আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 10 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজকে হচ্ছে ঐতিহাসিক দিন, বিশ্ব মানবাধিকার দিবস। সম্মানিত ভাইরা, অন্যদিকে কথা না বলে আমাদের কাজ আমরা করি। ভাইরা, দেখতে পাচ্ছেন সরিষা, জানিয়ে দিচ্ছি সরিষার বাজারের আপডেট। ভাইরা, আপনারা জানেন যে আমরা দুই ধরনের সরিষার বাজারের আপডেট দিয়ে থাকি, একটি হচ্ছে সেতি সরিষা আর একটি হচ্ছে কাজলা সরিষা। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজলা সরিষা, সেতি সরিষা এখানে নেই, সেতি সরিষা আছে। সেতি সরিষার বাজার দর আমরা জানিয়ে দিচ্ছি ভাইরা। তো এই কাজলা সরিষার বাজার হচ্ছে 3600 থেকে 3650 টাকা মন, মূলত 3600 টাকা এই কাজলা সরিষার বাজার। আর এই যেটা হচ্ছে সেতি সরিষার বাজার হচ্ছে 3750 থেকে 3800 টাকা, মূলত 3750 টাকা হচ্ছে এই সেতি সরিষার বাজার। সম্মানিত ভাইরা, একটি হচ্ছে কাজলা সরিষা হচ্ছে আপনারা জানেন যে একটু ঝাঁঝে ভালো, আর হচ্ছে সেতি সরিষাটা মূলত হচ্ছে কোয়ান্টিটিতে মানে হয় আর কি বেশি। তো ভাইরা, এই ছিল হচ্ছে সরিষার বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।